সুপ্রিয় দর্শক, Trust Islamic Life Insurance Limited নিবেদিত Beach Paradise Hotel and Resort P L C আয়োজিত ব্যবসা বাণিজ্য বিষয়ক GTV র সাপ্তাহিক অনুষ্ঠান বিজনেস এ টু জেডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন। বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আয় হয় পোশাক খাত থেকে। একই সাথে ইন্স্যুরেন্সের গুরুত্ব কোনো অংশ কম নয়, কিন্তু আমরা বাংলাদেশে ইন্স্যুরেন্সের উদাসীনতা বেশি দেখে থাকি। এই দু বিষয় নিয়ে আজকে আমরা আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি পাইওনিয়ার ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের সিইও জনাব শাহরিয়ার আহসান এবং যমুনা গ্রুপের সম্মানিত পরিচালক কমার্শিয়াল জনাব এ বি এন শামসুল হাসান। আপনারা দুজনকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের স্টুডিওতে। আমি প্রথমে জনাব শাহরিয়ার আহসানের কাছে যেতে চাই। বাংলাদেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে আপনি নন লাইফ ইন্স্যুরেন্স খাতকে কীভাবে মূল্যায়ন করতে চান?
ধন্যবাদ আপনাকে আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এবং আপনার মাধ্যমে GTV কর্তৃপক্ষকে। ইন্স্যুরেন্স একটা খুবই প্রসপেক্টিভ মানে সেক্টর আমি বলবো বাংলাদেশের ইকোনমির জন্য, কারণ ইন্স্যুরেন্সেরকে বলা হয় driving wheel of the economy of a country. যেই দেশের বীমা যত শক্তিশালী সেই দেশের অর্থনীতিও তত শক্তিশালী। কারণ উইদাউট ইন্স্যুরেন্স আপনি কিন্তু কোনো কাজ করাই আপনার পক্ষে মানে কি বলবো বিজ্ঞানসম্মত হবে না, বাস্তবসম্মত হবে না। কারণ আজকে যদি আপনার হঠাৎ কোনো একটা ক্যাজুয়ালিটি হয়ে যায়, বড় কিছু থেকে যায়, পিছনে যদি ব্যাকআপ হিসাবে ইন্স্যুরেন্স না থাকে তাহলে আপনি how you will restart your organization. আপনার তখন ফান্ডিংয়ের জন্য ছুটতে হবে চারিদিকে, আবার হয়তো লোন আনা, ইয়ে আনা, এগুলো all these are lengthy procedure and cumbersome. At the same time আপনি কিন্তু আপনার লুজ করছেন। But by paying a small amount of premium you can protect yourself from all this evils. কারণ আমি এখনও বলবো more than sixty percent of our people dependent on agriculture directly or indirectly. তো এই গোষ্ঠীর যদি আপনি ভাগ্য উন্নয়ন না করতে পারেন তাহলে কিন্তু আপনি কোনো মতেই দেশের ওই যতই বড় বড় প্রজেক্ট প্ল্যান নেন এগুলো ইমপ্লিমেন্টেড হবে না এই ফর্টি পার্সেন্ট দিয়ে।
আমি ভাগ্য উন্নয়নের বিষয় যেহেতু আসছে, একটু আপনার সাথে অ্যাড করতে চাই। সম্প্রতি আমরা যে দেখছি কর্পোরেশন আইন নিয়ে আপনার এসবিসির লোকেরা আন্দোলন করতেছে এবং আইন সংশোধনের বিষয়ে যে আইডিয়ার একটা পদক্ষেপ নিচ্ছে সেটা নিয়ে তারা বিরোধিতা করতেছে। আপনি এটাকে কিভাবে দেখছেন?
এইটা তো ধরেন এখন
এটা কি আসলে প্রয়োজন আছে? এই কর্পোরেশন আইন সংশোধন করা কি আসলে দরকার আছে?
হ্যাঁ যে কোনো জিনিসই তো সময়ের প্রয়োজনে পরিবর্তনের দরকার আসে। তো এখন এই জিনিসটা একটা খসড়া পর্যায়ে রয়েছে, মন্ত্রণালয় যাবে, তারা আরও পরীক্ষা নিরীক্ষা করবেন, দেখবেন। তো আমার যেটা মনে হয় যে আমি দুইটা মোটা দাগের কথা বলবো, এখানে রিইন্স্যুরেন্স এবং পাবলিক সেক্টরের বিজনেস নিয়ে কথা বলা হচ্ছে। তো সেইখানে আমি বলি যে সাধারণ বীমার ভিতরে এখন পর্যন্ত যথেষ্ট পরিমাণে ট্রেন্ড লোকের অভাব রয়েছে, সেই জিনিসটাকে পূরণ করতে হবে। পূরণ করে তাদেরকে আরও বেশি কম্পিটিটিভ করতে হবে। কম্পিটিটিভ করতে হলে আপনাকে আরও একটা কিংবা দুইটা রিইন্স্যুরেন্স কোম্পানি আপনার এস্টাবলিশ করতে হবে। এস্টাবলিশ করতে গেলে আপনার এগুলো হঠাৎ করে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে চাইলে এরা ফান্ড দিয়ে করতে পারবে না, এটা পিপিপির মাধ্যমে আপনার করা উচিত। গভর্নমেন্টও পার্টিসিপেট ইয়ে করলো আর ওইখান থেকে প্রাইভেট করলো, তাতে দেখবেন যে সাধারণ বীমার সাথে প্রতিযোগিতা বাড়বে, সাধারণ বীমার কোয়ালিটি অফ ওয়ার্কস বা ইয়ে বাড়বে, আর এতে নতুন যে পুনর্বীমা কোম্পানি আসবে সে নতুন নতুন প্রোডাক্টও আনবে, লোকজনকে এর জন্য অ্যালিউরও করবে, অ্যাওয়ারনেস ক্রিয়েট করবে। আমাদের একটা বিরাট ব্যাপার হলো ইন্স্যুরেন্সে আমরা অ্যাওয়ারনেস কিন্তু ক্রিয়েট করতে পারিনি, যেহেতু আমরাই এই সেক্টরে সেইভাবে শিক্ষিত হয়ে উঠতে পারিনি, এর জন্য আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারিনি।
সম্প্রতি আমরা এয়ারপোর্টে যে দুর্ঘটনাটা দেখেছি, এখানে আমরা শুনছি বারো হাজার কোটি টাকা মতো ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে অনেকে ক্লেম পাবে পাবে না, এয়ার রিস্ক বা গোডাউন রিস্ক, এই এই জাতীয় কথাবার্তাগুলো আসছে। তো এই ক্ষেত্রে আপনি আপনার মতামতটা আমরা একটু জানতে চাই।
না, এটা খুব ক্লিয়ার জিনিসটা হলো যে ইন্স্যুরেন্স ক্লজে কোন কী কাভারেজ আছে সেটা দেওয়া রয়েছে। যখন আপনি মানে আপনার ওয়্যার হাউস টু পোর্ট করছেন আর কি, ওয়্যার হাউস টু পোর্ট ইয়ে করছে, যখনই পোর্ট অথরিটি এটা বুঝে নিচ্ছে তখন কিন্তু ওইটার কাস্টোডিয়ান হয়ে যাচ্ছে পোর্ট অথরিটি, এবং সেটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব তারই। এখন তার উচিত ছিল এখানে একটা প্রপার ফায়ার ইন্স্যুরেন্স, তার সাথে কিছু অ্যালাইড পেরিলস নেওয়া, এটা সে নিয়ে আয়নি, and he is totally responsible. এখানে কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি না।
আবার আমরা ট্রিটি সংক্রান্ত ইস্যু নিয়ে আমরা শুন আমরা দেখি যেটা আপনাদের এসবিসির সাথে, সাধারণ বীমা কর্পোরেশনের সাথে আপনার প্রাইভেট কোম্পানিগুলোর একটা আলোচনা শোনা যায় যে এটা নিয়ে অনেক জটিলতা সৃষ্টি করে। এগুলো কি এখন সমাধান হয়েছে? আপনারা কি সমাধান হয়েছে বা ট্রিটি কি ঠিকভাবে পাচ্ছেন আপনারা?
মেইন প্রবলেমটা হয় সাধারণ বীমার সাথে পাওনা দেওনা নিয়ে, কারণ সাধারণ বীমার কাছে অনেক কোম্পানি অনেক ক্লেম করে রেখেছে, কিন্তু এগুলো সেটেল হচ্ছে না। আবার এই সেটেল না হওয়ার জন্য প্রাইভেট কোম্পানিগুলো তখন তাদের যেটা সাধারণ বীমা রিইন্স্যুরেন্স প্রিমিয়াম হিসাবে পাবে সেইটা পেমেন্ট করছে না, বলছে আমার ওইটার সাথে অ্যাডজাস্টমেন্ট করো, আর তারাও এটা ফেলে রাখছে। যেটা এতদিন ফেলে রাখাটা অনৈতিক। কারণ দেখেন যেখানে রিকোয়ারমেন্ট রয়েছে, ম্যান্ডেটারি রিকোয়ারমেন্ট রয়েছে, ফিফটি পার্সেন্ট সাধারণ বীমা প্লেসমেন্ট করতে হবে, fifty percent to overseas market, that is optional, হ্যাঁ তো করতে পারেন। আমরা যারা ওভারসিজ মার্কেটে প্লেসমেন্ট করছি আমরা কিন্তু মানে এই জিনিসটা খুব quickly with minimum require paper requirement দিয়ে তাদেরকে সাবমিট করলে তারা অ্যাগ্রি করে যাচ্ছে এবং সাবসিকুয়েন্টলি পেমেন্ট চলে আসছে। কিন্তু
জনাব শাহরিয়ার হাসান, আপনার থেকে এই বিষয়ে আমরা আরও বিস্তারিত শুনবো। আমরা একটু যমুনা গ্রুপের সম্মানিত পরিচালক জনাব এ বি এম শামসুল হাসানের কাছে তৈরি পোশাক খাত নিয়ে একটু শুনতে চাই। বিশেষ করে আপনারা যখন গার্মেন্টস অ্যাক্সেসরিজগুলো ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে আপনারা কাস্টমসে কী কী জটিলতা ফেস করেন অথবা ফেস করেন কিনা, যদি আপনি আমাদেরকে দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে GTV কেও ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের একটি প্রোগ্রামের আয়োজন করার জন্য। তো আপনার প্রশ্নটি অত্যন্ত সময় উপযোগী একটা প্রশ্ন, কারণ ব্যবসা বাণিজ্য সবসময় কাস্টমসের সাথে সম্পৃক্ত, যেমন ইন্স্যুরেন্সের সাথে, তেমন ব্যাংকের সাথে, তেমন কাস্টমসের সাথে সম্পৃক্ত। ঠিক এই মুহূর্তে যখন এটা নিয়ে এনবিআর আলাপ আলোচনা হচ্ছে, বিজিএমইতে আলাপ আলোচনা হচ্ছে, তখন আপনি এই প্রশ্নটা আমাকে করেছেন। তো আসলে মূল সমস্যা হচ্ছে কি যে কাস্টমসের সাথে ব্যবসায়ীদের একটা, আমার মনে হয় যে কাস্টমস মনে করে যে ব্যবসায়ীরা বোধহয় তাদের শত্রু, বিষয়টা কিন্তু আসলে তা না। কারণ আপনি তো জানেন যে তৈরি পোশাক খাত এটা বাংলাদেশের রপ্তানির ক্ষেত্রে সবচেয়ে বড় একটা খাত, যেখানে আমাদের টোটাল বৈদেশিক যেই রেভিনিউ যেটা আসে সেখান থেকে মোর দেন সেভেন্টি পার্সেন্ট এখান থেকেই আসে। তো এটা আপনি দেখবেন যে কাস্টমসে যখন একটা মাল আসে, যেমন অ্যাক্সেসরিজ, কিছু কিছু মাল আছে যেগুলো তো ফার্স্ট শিডিউলে আছে, এইচএস কোড দেওয়া আছে, বন্ড থেকে আপনি হয়তো জেনে থাকবেন যে আগে তো প্রাপ্যতা নিতে হয় বন্ড কমিশনারের থেকে, আমি কি কি মাল আনবো, কোন মাল কতটুকু খরচ করব। তো এইটা প্রাপ্যতার ভিত্তিতে আমরা আমদানি করে থাকি। এবং যখন আবার রপ্তানি হয় সেটা আবার ইউডির মাধ্যমে বিজিএমই থেকে ইউডি নিয়ে, অথবা যদি ফেব্রিক হয় সেটা আবার ইউটিলাইজেশন পারমিশন ইউপি নিয়ে কাস্টমস থেকে সেগুলো আবার এক্সপোর্ট করতে হয়। তো বছরের শেষে কি কি করতে হয় যে আমদানি এবং রপ্তানির যেই খাতাটা সেটা কিন্তু কাস্টমসই সংরক্ষণ করে এবং সেটা অডিট হয়। এখন দেখা যাচ্ছে যে বায়াররা নতুন নতুন কিছু প্রোডাক্ট চাচ্ছে। যেমন একজন বায়ার বলল যে আমরা তো সবসময় বেল্ট পরি, তো কিছুদিন আগে এক বায়ার বলল যে আমরা এখন আর এই বেল্ট, এই এরকম প্যান্টের মধ্যে, জিন্সের প্যান্টে মেয়েদের আমরা বেল্ট নিব না, আমরা এটার মধ্যে যে কাঁধে যে স্কার্ফ পরে, মাথায় যে স্কার্ফ পরে, এই স্টাইলের একটা স্কার্ফ আমরা সেটা এই লুপের ভিতরে দিয়ে দিব এবং সেটাকে একটা গিট্টা দিয়ে রাখবো, এই ধরনের একটা বেল্ট আমরা করব। আপনারা হয়তো দেখে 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 থাকবেন যে কিছুদিন আগে অ্যাডলপ নামে আমাদের একজন সুদর্শন পুরুষ ছিল বাংলাদেশে, সে একটা বেল্ট পরেছিল। এই বেল্টটাই আসলে কিন্তু এখানে বলা হয়েছে এবং কাস্টমার আমাকে একটা অর্ডার দিয়েছে, আমাকে প্রায় চার লাখ পিসের একটা অর্ডার দিল গার্মেন্টসের, তার মধ্যে তেতাল্লিশ হাজার পিস হচ্ছে এইটা, এই স্কার্ফ দিতে হবে কোমরের মধ্যে। এখন গত আট তারিখে আমার, আমি কিন্তু এখানে এয়ারপোর্ট থেকে আসছি, আমার কাছে সেই ডকুমেন্টসগুলো আছে যে সমস্যাটা, মানে এই জন্য সময় উপযোগী বলছি যে এই স্কার্ফটা উনি বলতেছে কেন এটা তো এখানকার স্কার্ফ, এটা কেন এখানে লাগানো হবে, এটা তো আপনার বন্ডে প্রাপ্যতা নাই, এইটার তো এইচএস কোড ঢুকানো নাই। এখন আপনি বলেন বায়ার বলতেছে আমার এটা লাগবে, তাইলে আমি যদি বন্ড কমিশনারের কাছে যাই বা আমি যদি কাস্টমস কমিশনারের কাছে যাই তাহলে এটা সময় সাপেক্ষ ব্যাপার। এই বিষয়টাকে আরও দ্রুত ত্বরান্বিত করার জন্যে যদি কাস্টমসের যেই ফিল্ড লেভেলের যে অফিসাররা এটা কাজটা শুরু করেন, ওনাদেরকে যদি মানে যুগ উপযোগী সময় উপযোগী প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে এই জটিলতা একটু নিরসন হবে। প্রতিনিয়ত মনে করেন এক ধরনের প্যান্টের মধ্যে বা শার্টের মধ্যে বা জ্যাকেটের মধ্যে লেদার প্যাচ ব্যাচ বিভিন্ন নাম থাকে। এখন ও আমি নিলাম যেমন লেদার প্যাচ, এখন সে লেদার প্যাচটারই বলে দিল যেটা লেদারের আর একটা প্যাচ এটা অথবা ব্যাচ, এটা এই জাতীয় কিছু একটা, না এটার নাম তো এখানে নাই, এটা এইচএস কোডে নাই, এটা ফার্স্ট শিডিউলে নাই। এই যে বিড়ম্বনা, এটার আবার সমাধান আছে। যদি কাস্টমসের ফিল্ড লেভেলের কর্মকর্তারা মনে করেন যে আমরা দেশের উন্নয়ন চাই, কারণ কি আমাকে উনি যত ডিলে করাইতে পারবে আমার তত গরজটা বাড়বে। আমি তত বলবো যে আমার সিআরএফ এজেন্টকে ভাই তুমি তাড়াতাড়ি করো। যেমন আমার এগারো তারিখে একটা মাল লাইনে ওঠার কথা, তো আমি আট তারিখে আমার অ্যাক্সেসরিজ আসছে এয়ারপোর্টে, আমি কিন্তু এখনও রিলিজ করতে পারি নাই। বৃহস্পতি শুক্র শনি দুই দিন গভর্নমেন্ট হলিডে, তাইলে আমার এই প্রোডাকশন লাইনও বন্ধ। বায়ার যদি আমি টাইমলি শিপমেন্ট না দিতে পারি আমাকে কি বলবে, তোমার অর্ডার ক্যান্সেল। তাহলে ক্ষতিকার, কারখানার ক্ষতি, রাষ্ট্রের ক্ষতি, কিন্তু ওই অফিসারের কিন্তু কোনো ক্ষতি সে মনে করে না। সে যদি নিজের স্বার্থ না দেখে, সে যদি রাষ্ট্রের স্বার্থ দেখে যে রাষ্ট্র কিভাবে আরও মানে উন্নতি করবে, সে যদি এটা দেখে, তাইলে কিন্তু এই ধরনের সমস্যা হয় না। তবে বর্তমান বিজিএমই এর যেই একটা কমিটিটা নির্বাচিত হয়েছে, তারা খুবই ব্যবসা বান্ধব। আমি যেটা দেখেছি আমাদের এই প্রবলেমগুলো নিয়ে তারা কিন্তু এনবিআর এর সাথে কাস্টমসের সাথে নিয়মিতই বসছেন এগুলোকে আরও দ্রুত করার জন্যে। কিছু কিছু আইটেম ত্বরান্বিত হয়েছে, যেমন একটা এইচএস কোড যদি আমার না মিলে, তাহলে সেই ক্ষেত্রে বলা হয়েছে যে আমি যদি একটা তিনশো টাকার স্ট্যাম্পে যদি আমি দিয়ে দেই যে একটা মুসলিম আন্ডারটেকেন দেই, তাইলে সে আমার এটা রিলিজ করে দেবে কমিশনার। কিন্তু এই যে পদ্ধতি প্রক্রিয়া, আমাকে চার দিন ঘোরানোর পরে এই কথা বলা, এটা খুবই মানে একটা জটিল বিষয় এবং আমরা মনে করি যে এগুলোর আসলে আরও দ্রুত ত্বরান্বিত হওয়া উচিত।
বিগত সময়ে বিশেষ করে শুনেছি আপনার এলসি করতে গিয়ে আমদানি করার ক্ষেত্রে অনেক ধরনের জটিলতা আপনারা ফেস করেছেন, বিশেষ করে ডলার সংকটের কথা আমরা শুনছি। এখন আমদানি করতে গিয়ে আপনারা এলসি খোলার জন্য ব্যাংকে আপনারা কোন ধরনের প্রতিবন্ধকতা ফেস করতেছেন বা আসলে করছেন কিনা যদি একটু বলতেন।
চমৎকার প্রশ্ন, ধন্যবাদ আপনাকে। আসলে এটা একটা খুব জটিল বিষয়। বর্তমান প্রেক্ষাপটে আপনি হয়তো জানবেন যে বিগত দিনে যে ঘটনাগুলো ঘটেছে, আমাদের ব্যাংক কিন্তু অনেকটা খালি। এই পর্যায়ে আমদানির সাথে রপ্তানির যে ভারসাম্য, সেটা যদি না হয় তাহলে কিন্তু ব্যাংকে, দেশে বা ব্যাংকে ডলার সংকট দেখা দেয়, যেটা আমরা আগে থেকে ফেস করে আসছি। বিভিন্ন কারণে আমাদের ডলার সংকট ছিল, এটা একদম সবাই জানেন। এখন যেটা হয়েছে যে গত জুলাই এবং এই অর্থ বছরই গত জুলাই থেকে সেপ্টেম্বরের এই সময়ে আমাদের যেই আমদানি এবং রপ্তানির যেই চিত্র, এতে আপনার প্রায় রপ্তানির চেয়ে আমদানি হয়েছে প্রায় ছয়শো কোটি ডলার বেশি। তাহলে এখন আপনি বলেন, যদি এই ভারসাম্য না থাকে আমদানির সাথে রপ্তানির, তাহলে আপনি কিভাবে এলসি খুলবেন? ব্যাংক আপনাকে কোথা থেকে এলসি ডলার দিবে? সমস্যাটা হচ্ছে কোথায়? সমস্যাটা হচ্ছে যে আমরা যদি একটা এলসি করি, ধরেন আমরা যারা রপ্তানিমুখী প্রতিষ্ঠান অথবা রপ্তানিমুখী না, আমরা একটা মালামাল কিনে নিয়ে আসলাম। তো আমি এক্ষেত্রে যেহেতু পোশাক শিল্প নিয়ে কথা হচ্ছে, আমি বোধহয় রপ্তানিমুখী শিল্পতেই থাকি। তো আমরা যখন একটা এলসি করে একটা মাল নিয়ে আসলাম, তো এই মালটা এনে আমাকে কি করতে হবে, এখানে প্রক্রিয়াজাত করতে হবে, এটার সাথে ভ্যালু অ্যাড করতে হবে। ভ্যালু অ্যাড করে আমাকে কি করতে হবে, এর মধ্যে কিন্তু আবার ওনার ইন্স্যুরেন্সও আছে, যোগ আছে। আমার প্রত্যেকটা মালের কিন্তু এবং ফ্যাক্টরি এবং সব কিছুর কিন্তু আবার ইন্স্যুরেন্সও করতে হয়। এই ভ্যালু এডিশনের পরে আমি যখন এটা এক্সপোর্ট করব, সেই এক্সপোর্টটা দেখা যাচ্ছে আমাদের দেশের শিল্প প্রতিষ্ঠানগুলো বেশিরভাগই, যেমন স্পিনিং মিলগুলো, সবগুলো কিন্তু deemed deemed exporter, that is খুব কম সরাসরি বিদেশে এক্সপোর্ট হয়। এক্সপোর্টগুলো সমস্ত কারখানাগুলোতে, যেই এক্সপোর্টগুলো যেই কারখানাগুলো সরাসরি এক্সপোর্টের সাথে জড়িত। তো আমরা কি করি, ডিমড এক্সপোর্ট হিসাবে, এক্সপোর্টার হিসাবে এই গার্মেন্টস শিল্প কারখানাকে বা নিট কারখানাকে বা ফেব্রিক্স ম্যানুফ্যাকচারার কারখানাকে আমরা এই এলসির মাধ্যমে এগুলো দিচ্ছি। এখন যে আমি যে তাকে দিলাম, সে তো তার এই পেমেন্ট যে পাবে, এই পেমেন্ট পেতে পেতে তার যে সময় লাগে, এই সময়ের সাথে আমার কিন্তু যে ব্যাংকের যে টাইম, আমি যদি মনে করেন ডেফার্ড এলসি করি, তার একটা টাইম লিমিট থাকবে, আমি কত দিনের জন্য ডেফার্ড করব। আমার যদি সাইট এলসি থাকে তাহলে আমার সাথে সাথে পেমেন্ট দিয়ে দিতে হবে। এখন কথা হচ্ছে যে আমি যে এক্সপোর্ট করলাম, ধরেন আমি তুলা সুতা এক্সপোর্ট করলাম, আমি তুলা কিনে এনেছি, তুলার পেমেন্ট দিতে হবে আমাকে দশ লাখ ডলার। আমি সুতা বানিয়ে এটা আমার লোকাল ফ্যাক্টরিগুলোতে আমি এক্সপোর্ট করে দিলাম, ডিমড এক্সপোর্ট। ওরা যে এক্সপোর্ট করবে, এক্সপোর্ট করার পরে বিভিন্ন কারণে আপনি জানেন অনেক লেবারের সমস্যা, গ্যাসের সমস্যা, বিদ্যুতের সমস্যা, এই সমস্ত সমস্যার কারণে, টাকা পয়সার সমস্যা, এই সমস্ত কারণে কিন্তু সে যথাসময় হয়তো অনেক সময় শিপমেন্টও করতে পারে না, তার টাকাটাও ঠিক টাইমে আসে না। তো সে যদি এক্সপোর্ট প্রসিড না পায় সেই ক্ষেত্রে সে কি করবে? সে তো আমার পেমেন্ট দিতে পারবে না। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার একশো বিশ দিনের, নব্বই দিনের এলসি একশো বিশ থেকে একশো আশি, সর্বশেষ এক বছর, কখনো কখনো পাঁচশো তিপ্পান্ন দিনও আছে। আমি একটা লোকাল এক্সপোর্টের প্রসিড পাই নাই পাঁচশো তিপ্পান্ন দিন, এরকম ঘটনাও কিন্তু ঘটেছে। এখন যেহেতু আমি প্রসিড পাই নাই, আমার ব্যাংকে কি হচ্ছে, বিলটা ওভারডিউ হয়ে যাচ্ছে। যখনই আপনি ওভারডিউ হয়ে যাবেন তখন কিন্তু ওই ব্যাংক আপনার আর এলসি খুলবে না। কেন এলসি খুলবে না? যেহেতু আপনি ওভারডিউ, আপনার ওইটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত সে এলসি খুলতে পারবে না এবং খুলবে না। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে একটা বিষয় ছিল যে বাংলাদেশ ব্যাংক আমাদেরকে একটা এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ড, ইডিএফ নামে একটা ফান্ড আমাদেরকে সে আগে থেকে প্রোভাইড করতো। কিন্তু বিগত দিনগুলোতে যে ঘটনাটা ঘটেছে, আগে আমরা কি করতাম, পেমেন্টটা দিয়ে দিতাম ইডিএফ থেকে, that is প্রায় সাইট এলসির মতোই পাঁচ সাত দিনের সাত দিনের মধ্যেই পেমেন্ট হয়ে যেত। এখন বাংলাদেশ ব্যাংকও সেটা দিচ্ছে না। সেই ইডিএফ ফান্ডটা না দেওয়াতে বাংলাদেশ ব্যাংকে সেই ফান্ড পেতে দুই মাস, তিন মাস, চার মাস, সাত মাসও সময় লাগে। যার কারণে এখন ইডিএফ প্রায় বন্ধ। ইডিএফ এর পরিবর্তে এখন কি হচ্ছে, ওরা ডেফার্ড এলসি দিচ্ছে। এখন ডেফার্ড এলসি যে আমি দিব, আমি তো ডেফার্ড পেমেন্টও যথাসময় করতে পারছি না। যার কারণে কি হয়, আমার এক যে আমার এক্সপোর্টের সাথে আমদানির সাথে রপ্তানির ভারসাম্য নাই, তারপরে আপনার আমি লোকাল পেমেন্ট পাচ্ছি না, আমি এক্সপোর্টের পেমেন্ট দিতে পারছি না, যার কারণে বাইরের ব্যাংকগুলো, বাংলাদেশের আমাদের যে ব্যাংকগুলো আছে এগুলোকে বলে কি যে না, আমরা তোমাদের এই ব্যাংক এই ব্যাংক আমরা এলসি অ্যাকসেপ্ট করবো না, আমাকে এইচএসবিসি দাও, অথবা আমাকে অন্য যে যেই ইয়ে ব্যাংক আছে, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, এই সমস্ত ব্যাংকগুলো আমাদেরকে দাও। এখন এইচএসবিসি বা স্ট্যান্ডার্ড চার্টার্ডের সাথে যে কমপ্লায়েন্সের ব্যাপার আছে, সেই কমপ্লায়েন্স তো সবাই যায় না। যেহেতু সবাই যায় না, সেহেতু সেই কমপ্লায়েন্সের কারণে আমরা কিন্তু এখন একটা এলসি খুলতে গেলে, যেমন আগে সকালে যদি এলসি আমরা অ্যাপ্লিকেশন নিয়ে জমা দিতাম, এলসি দুই তিন ঘন্টার মধ্যে অনুমোদন নিয়ে এলসি হয়ে যেত। এখন একটা এলসি হতে গেলে যে কোনো ব্যাংকেই আপনি যখন একটা এলসি করতে দিবেন, এলসিটা দেখা যাচ্ছে যে প্রায় পনেরো থেকে বিশ দিন সময় লেগে যায় এই প্রসিডিউর করতে করতেই। তারপরে আবার বায়ার বলতেছে ওইখান থেকে যে বাণিজ্য এক্সপোর্টার সাপ্লায়ার, সে বলতেছে না আমি তোমার এই ব্যাংকের এলসি অ্যালাউ করবো না।
বাংলাদেশ ব্যাংক এবং সংশ্লিষ্ট অথরিটি যারা আছে, আমরা আশা করব এই যে আমদানি রপ্তানির ভারসাম্য রক্ষা করে যাতে আপনারা ব্যবসা করতে পারেন, সেইভাবে যাতে তারা সহযোগিতা করে। আমি একটু সংক্ষেপে জনাব শাহরিয়ার আহসানের কাছে একটু জানতে চাই, যেটা সেটা হচ্ছে আমরা আপনি আলাপ করছিলেন যে সম্প্রতি এয়ারপোর্টের আগুন লাগা সহ বিভিন্ন বিষয় নিয়ে, একই সাথে আমরা দেখি বিভিন্ন প্রতিষ্ঠানে প্রায়শ আগুন লেগে থাকে। ইভেন আমরা মাঝে মধ্যে শুনি আবার অনেক মালিকেরও ফ্যাক্টরিতে আগুন লাগে এদের ইন্স্যুরেন্স ক্লেম করার জন্য। অন the other hand আবার দেখা যায় মোটর ক্লেমগুলো আপনারা বিলম্বিত করেন, অনেকগুলো ইন্স্যুরেন্স কোম্পানি এটা বিলম্বিত করে থাকে, যার কারণে টোটাল ইন্স্যুরেন্স কোম্পানির উপর একটা অনাস্থা সৃষ্টি হয়েছে। এই অনাস্থা থেকে ঘুরে দাঁড়ানোর জন্য আমরা আমাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন আপনি?
এই অনাস্থা অবশ্যই ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর উপরে রয়ে গেছে, বিশেষ করে এই জিনিসগুলো হয়ে গেছে লাইফ ইন্স্যুরেন্সের থেকেই বেশি হয়েছে, কারণ লাইফ ইন্স্যুরেন্সে অনাদায়ী কিংবা ক্ষুদ্র প্রান্তিক লোকেরা বেশি এফেক্টেড হয়। আর ইন্স্যুরেন্স কোম্পানি যে ক্ষতিগ্রস্ত হলে দেয় না, এটা কিন্তু সঠিক না। এটা সবাই নেগেটিভটা বলতেই বেশি পছন্দ করে, কারণ দেখেন এত বড় বড় ইন্ডাস্ট্রি বাংলাদেশে রয়েছে, এখন তো বাংলাদেশের মানে খুবই উন্নত আন্তর্জাতিক স্বীকৃতভাবে পর্যায়ে যারা ওই লিড ইয়ে পাওয়া সেই টাইপের ইন্ডাস্ট্রিগুলো হয়ে গেছে। তো এদের তো প্রায় প্রায় সময় লাগছে, ছোটখাটো আগুন হচ্ছে, এইগুলো যদি না ইয়ে হতো তাহলে তো মানে লোকে কেউ ইন্স্যুরেন্সই করতো না, তাই না? এর জন্য বলছি ইন্স্যুরেন্সের ইয়ে দেওয়া থাকলে যদি প্রপার কাভারেজ থাকে, প্রপার ইয়ে থাকে, তাহলে কিন্তু দিতেই হয়। আর আমাদের আরেকটা প্রতিবন্ধকতা হয়ে যাচ্ছে যে আমাদের রিইনস্যুরার যেহেতু ফিফটি পার্সেন্ট আমরা বাইরে করে ফেলছি আর ফিফটি পার্সেন্ট দেশে করছি, সেইখানে সাধারণ বিমাকে আমরা যেটা সবসময় বলি ইন্স্যুরেন্স is global, তো you will follow the global rules of settlement of claims. কারণ যখন ওরা যেইভাবে সেটেল করছে, কারণ আমাদের ওয়ার্ডিংস টোয়ার্ডিংস আপনি জানেন, আপনি ইন্স্যুরেন্সের একজন লোক, তো সবই আমাদের বাইরের আনা, তো বাইরের আনা হওয়াতে তো এবং সেইভাবেই তাদের সাথে আমরা রি ইন্স্যুরেন্স করছি এবং সাধারণ বিমাও তাদের সাথে করছে, পুনর্বিমা করছে। তো আমরা যখন তারা আমাদের এই কাগজ পেয়ে আমাদেরটা ইয়েস করে দিচ্ছে, তো why not S B C? S B C based on that paper কিংবা ইয়েতে এসবিসি এখানে চাইছে আরও অনেক খুঁটিনাটি পেপার অ্যাডজাস্টমেন্ট, এর ফলে এসবিসির ক্লেমের ইয়ে পাইল আপ হচ্ছে। এবং এসবিসির ভিতরে এখন বলতে ইয়ে নাই যে প্রফেশনাল লোকজনের যথেষ্ট অভাব রয়েছে, তাতে তারা ক্লেম যখন আসে, এমনি একজন প্রফেশনাল ইন্স্যুরার কিন্তু যখনই কোনো ক্লেম আসে he looks it in a very positive ওয়েতে, yes it is payable. তারপরে দেখতে গেলে ধরেন এই যেমন বিমানের যে কার্গোর কথা বললাম, যে সেইখানে দুই টাইপের কাভারেজ রয়েছে, একটা রয়েছে ওয়াইডার কাভারেজ এ রয়েছে, আরেকটা রয়েছে সি। সিতে ফায়ার কাভার করে না, এতে করে।
সুতরাং দেখতে হবে যে সি নিয়েছে সে তো আর পাবে না, যে এ রয়েছে he is entitled to get. তো এর জন্য আপনার যদি দেখে যে সে কাভারেজের ভিতরে নাই তাহলে পেমেন্ট করবে না, তাহলে না করে দিক, তখনই করে দিক। আর এইদিকে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর প্রবলেম হয়ে যায়, সে তো বাইরের টাকাটা এনে আনছে, নিজস্ব একটা রিটেনশন আছে, সেইটা পেমেন্ট করছে, অ্যাট the same time তার ক্লায়েন্টকে কিংবা ইন্স্যুরেন্স সেক্টরে কিংবা ইন্ডাস্ট্রিতে দেশের ভিতরে নিজের ভাবমূর্তি টিকিয়ে রাখার জন্য এসবিসির টাকাটাও পেমেন্ট করে দিতে হতে হচ্ছে। তাতে তার কিন্তু আসলে সে কিন্তু সিক হয়ে যাচ্ছে, তার লিকুইডিটি প্রবলেম হচ্ছে। কিন্তু এসবিসি যদি ঠিক রোলটা প্লে করতো, এর জন্য আমরা বলছি যে আমাদের একটা আরেকটা রিইনস্যুরার দরকার, যে ধরেন তাদের ভিতরে তাহলে এসবিসির ভিতরে একটা কম্পিটিশান আসবে, এইভাবে পাইল্ড আপ হয়ে থাকবে না।
আমরা চাই সরকার এটার প্রতি বিশেষ নজর দিক এবং জিডিপিতে আমাদের কন্ট্রিবিউশন বাড়ুক, পেনিট্রেশন বাড়ুক। জনাব সৈয়দ শাহরিয়ার আহসান আপনাকে এবং জনাব এ বি এম শামসুল হাসান, আপনারা দুজনকে অনেক অনেক ধন্যবাদ GTV র স্টুডিওতে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, Trust Islamic Life Insurance Limited নিবেদিত Beach Paradise Hotel and Resort P L C আয়োজিত ব্যবসা বাণিজ্য বিষয়ক GTV র সাপ্তাহিক অনুষ্ঠান বিজনেস এ টু জেড আজ এই পর্যন্ত। আগামী শুক্রবার আবারও দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং GTV র সাথে থাকবেন।